আর দেখতে পাচ্ছ রেল লাইনে।
সাবস্ক্রাইব করে দাও।
Hello guys, welcome to my new video. তো আজকের vlogটা হচ্ছে আমি আজকে ঠাকুর দেখতে যাবো, সরি আজকে হচ্ছে মেলায় যাবো। তো আজকে আছে bollakali মেলা যাবো। তো এখন চলে আসলাম আমাদের গাজল স্টেশনে। আর আমার ট্রেনটা ছিল 12টা 45-এ, আর এখন বাজে হচ্ছে 1টা। তো ট্রেনটা কিছুক্ষণের জন্য লেট আছে। তো প্ল্যাটফর্মে এসে দেখি প্রচণ্ড ভিড়। আর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে 12টা 30-এ। তো ভাবছিলাম ট্রেনটা হয়তো মিস হয়ে যাবে, বাট ট্রেনটা লেট থাকার কারণে মিস হয়নি গাইস। স্টেশনে 20 মিনিট ওয়েট করার পর অ্যানাউন্সমেন্ট হলো যে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে। তো সেই মতো সব প্যাসেঞ্জারের মতো আমিও 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ওয়েট করতে লাগলাম। তো ট্রেনটা আমাদের প্ল্যাটফর্মে চলে আসার পরেই ট্রেনে উঠে পড়লাম তাড়াতাড়ি করে। আর ট্রেনের একটা বগিতেও একটা সিট ফাঁকা ছিল না, প্রতিটা সিটই কেউ না কেউ বসেছিল। তো সেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে আমাকে। তাছাড়া আমার মতন অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, আমার পেছনে দেখতে পাচ্ছ।
A few minutes later.
তো গাইস চললাম। মাঝখানে আমাদের ট্রেনটা রামপুর বাজার নামে একটা স্টেশনে দাঁড়িয়েছিল, কারণ আমাদের ট্রেনে কোনো সিগন্যাল ছিল না। তো সেজন্যে আমাদের ট্রেনটা এখানে 10 মিনিট লেট করলো। কি হয়েছে? উঠবো উঠবো, বল কি বলছিস বল এবার। ওই লুকাচ্ছিস কেন? দেখা যাচ্ছে তোকে।
6 months later.
তো গাইস চলে আসলাম Bollakali স্টেশনে। এটা স্টেশন বলা যাবে না, কিন্তু না বললেও যায় না, কারণ এখানে ট্রেন স্টেশনের প্ল্যাটফর্ম ছাড়া ট্রেন থামে। Bollakali মায়ের পুজোর উপলক্ষে 3-4 দিন এখানে ট্রেন থামে। তো ট্রেন থেকে নেমে পড়লাম। আর পাশে দেখতে পাচ্ছ মাঠ, একদম একদম মাঠের দুপাশে ট্রেন থেমে গেল। আর এই একটা ট্রেন থেকে অনেক লোক নেমেছে, যতজন দেখতে পাচ্ছ ততজনই নেমেছে এই ট্রেন থেকে। আর আমি তাড়াহুড়ো করে ডান দিকে নেমেছিলাম, কিন্তু বাঁ দিকে 90% লোক নেমে গেছে। আর ওই দেখো আরও নামছে, এখন নামা কমপ্লিট হয়নি, সেই জন্য ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে। যেহেতু এখানে কোনো প্ল্যাটফর্ম নেই, সেই জন্য একটু অসুবিধা হয় নামতে। আর এখন ট্রেন থেকে নেমে গেলাম, আর এখন হেঁটে হেঁটে যেতে হবে।
তো গাইস 5 মিনিট ধরে হাঁটছি, এতেই পা ব্যথা শুরু করে দিয়েছে। জানি না মেলায় ঘুরবো কী করে আর মন্দির বা ঢুকবো কী করে। আর রাস্তায় যেতে যেতে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, যে কিনা আমার ভিডিও দেখে, আমাকে চেনে। আর আমি জানি না কি করে চিনলো, বাট এটা খুব ভালো লাগলো যে আমাকেও মানুষ চিনতে পারছে। তো তারপরে আরেকটু হেঁটেই চলে আসলাম মন্দিরের একেবারে কাছে। আর ওই যে দেখা যাচ্ছে সামনে যে মন্দিরটা, হ্যাঁ ওটাই Bollakali মায়ের মন্দির। তো চলো সামনে আগানো যাক। তো এবার চললাম হচ্ছে ঠাকুরের দর্শন করতে।
A few minutes later.
তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর মন্দির সাজানোটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। তো কিছু সময় ধরে মন্দিরের আশেপাশে ঘোরাঘুরি করার পর একটা লোককে দেখলাম যে কিনা মন্দিরের সামনে দাঁড়িয়েছিল। তো তাকে তার নাম জিজ্ঞেস করি, তো সে বলছিল সে নাকি মুসলিম। তো প্রথমে ভেবেছিলাম আমি সত্যি কথা বলছে না উনি, তো পরে অনেক কিছু জিজ্ঞাসা করার পর সত্যি জানতে পারলাম উনি সত্যি মুসলিম।
সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ।
আর এখন যাবো হচ্ছে মেলাতে। তো গাইস, এটা কি হলো এটা বুঝতে পারলাম না।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারছেন নানান ধরনের স্কুলের ব্যাগ, যার দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। লক্ষ্য করুন, যা দেখবেন, যা কিনবেন, দাম মনে রাখবেন ঝোলাবার ব্যাগ পাচ্ছেন 100 টাকা।
ঠাকুরের ফটো মাত্র 100 টাকা।
ফটো ফ্রেম পাচ্ছেন যার দাম মাত্র
মাত্র 100 টাকা। মানি ব্যাগ
মাত্র 100 টাকা।
যা দেখছেন, যা কিনবেন, দাম মনে রাখবেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
ট্রাক্টর গাড়ি মাত্র 100 টাকা।
ট্রেন সেট পাচ্ছেন দাম মাত্র 100 টাকা। রিমোট গাড়ি পাচ্ছেন 100 টাকা।
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
তো গাইস আমার মেলা ঘোরা হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার পথে পেয়ারার দোকান দেখলাম, তো পেয়ারা দোকান থেকে কিছু পেয়ারা কিনে নিলাম। তারপর যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে ফেরত যেতে হবে।
5 minutes later.
তো গাইস এখন মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর সামনে হচ্ছে ট্রেন দাঁড়ায়, স্টেশন তো নেই বাট এখানে ট্রেন দাঁড়ায়, ঠিক আছে। এই পুজোর সময় যখন bollakali পুজো হয়, তো সেই সময় পুজোর কদিন ট্রেন স্টেশনের এখানে থামে, ঠিক আছে। স্টেশন নাই কিন্তু এখানে থামে, ফাঁকা মাঠে থামে। তো এখনও আজকে ওয়েট করছি এখন আমরা যাওয়ার জন্যে। আর ওই দেখতে পাচ্ছ রেল লাইনে ওইখানে ট্রেনটা দাঁড়াবে। তো আর কিছুক্ষণ পরে ট্রেন আসবে 6টার দিকে, তো সেই ট্রেনে করে যাব বাড়ি। তো রেল স্টেশনে যাওয়ার আগে একটা চায়ের দোকান থেকে চা খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি চা খাই না, বাট জানি না কেন খেতে ইচ্ছা করলো। চাটা খুব একটা ভালো ছিল না, মানে শুধুমাত্র চা পাতি আর জল দিয়ে গরম করে নিয়েছে। তো এখন স্টেশনে চলে আসলাম, আর এখানে 2 ঘন্টা ওয়েট করতে হবে, দেন ট্রেন আসবে। তারপর দাঁড়িয়ে আর বসে থাকতে থাকতে 2 ঘন্টা পার হলো। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা, আর 20 মিনিট পর ট্রেন ঢুকবে। আর এখানে মাইকিং করা হচ্ছে যে টিকিট কাটার জন্য, আর টিকিট কাটতে হয় না, বাট সামনের স্টেশনে নাকি চেকিং হবে, তো সেই জন্য টিকিট কাটতে বলছে। তো আমি রিস্ক না নিয়ে টিকিট কেটে ফেললাম। আর এই হলো আমার টিকিট, 20 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। আর গাইস ট্রেনটা আবার লেট করেছে আমাদের, ট্রেনটা 6টা 20-তে আসার কথা, বাট তো গাইস ট্রেনে তো উঠলাম, বাট একটাও সিট ফাঁকা ছিল না, তো ওই জন্য ট্রেনের উপরে উঠে বসে আছি। তো গাইস ভ্লগটা এখানে শেষ করছি, কারণ আমার ফোনে চার্জ নেই। তো পরে আবার নতুন কোনো ভ্লগে দেখা হচ্ছে আবার।